মিডিয়াতে প্রেম বিয়ের গুঞ্জন খুব সাধারণ এর আগে জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি ও চিত্রনায়িকা তমা মির্জার প্রেমের গুঞ্জন ছিল টপ অফ দ্য টাউন সে খবর বহু পুরনো নতুন খবর হচ্ছে এই দুই তারকা নাকি বিয়েও করেছেন যদিও দুজনের কেউই এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেননি তবে সম্প্রতি একটি ছবিকে কেন্দ্র করে তাদের বিয়ের গুঞ্জন আরও জোরালো হয়েছে তিন মার্চ সোমবার তুফান নির্মাতা রায়হান রাফির জন্মদিন জন্মদিনে নিজ বাসায় কেক কেটেছেন তিনি যেখানে রাফির একপাশে দেখা গেছে তার মা অন্য পাশে দেখা গেছে তমা মির্জাকে নিজের জীবনের গুরুত্বপূর্ণ দুইজন মানুষকে পাশে নিয়েই কেক কেটেছে এই নির্মাতা সেই ছবি ছড়িয়ে পড়তেই রাফি ও তমার ঘনিষ্ঠজনরা বলছেন এই দুই তারকা জুটি বিয়ে করেছেন বর্তমানে তারা সংসারও করছেন যদিও রাফি বা তমার পক্ষ থেকে এ বিষয়ে এখনো পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বক্তব্য মেলেনি তবে একাধিকবার নিজেদের সম্পর্ক নিয়ে খোলামেলা কথা বলেছেন এই জুটি এর আগে তমা মির্জার জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে সামাজিক মাধ্যমে একটি ছবি শেয়ার করেছিলেন রায়হান রাফি সেখানে অভিনেত্রীকে শুভেচ্ছা জানিয়ে তোমাকে নিজের জীবনে পেয়ে ভাগ্যবান বলে দাবি করেন নির্মাতা উত্তরে রাফিকে পেয়ে নিজেকেও ভাগ্যবান দাবি করেন এই অভিনেত্রী প্রসঙ্গত রায়হান রাফির পরিচালনায় খাঁচার ভেতর অচিন পাখি ওয়েব ফিল্মে প্রথমবার অভিনয় করেন তমা মির্জা এরপর সাত নাম্বার ফ্লোরে দেখা যায় অভিনেত্রীকে সবশেষ এই পরিচালকে নির্মিত সুরঙ্গ সিনেমায় অভিনয় করেন তমা যেখানে তার বিপরীতে ছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশু দর্শক ছবি দেখে আপনাদের কি মনে হয় মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে